আসসালামু আলাইকুম। এখানে যে ইমেজটি দেখতে পাচ্ছেন এটি AI দিয়ে তৈরি। এরকম সুন্দর সুন্দর ইমেজ আপনিও চাইলে তৈরি করতে পারবেন, আর সেটি সম্ভব চ্যাট জিপিটি থেকে। তাই চ্যাট জিপিটি থেকে কিভাবে এরকম সুন্দর সুন্দর ইমেজ তৈরি করা যায় তার ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং শিখে নিন কিভাবে চ্যাট জিপিটি থেকে এরকম সুন্দর সুন্দর ইমেজ তৈরি করা যায়।
MABT TRIFLES, learn your best.
Image তৈরি করার জন্য আমি এখানে চ্যাট জিপিটি ওপেন করলাম। আগে থেকেই চ্যাট জিপিটি আমার সাইন আপ করা আছে, আপনিও চাইলে জিমেইল অ্যাকাউন্ট ইউজ করে চ্যাট জিপিটি সাইন আপ করে নিতে পারবেন। এখন আমরা এখানে এই চ্যাট জিপিটি ইউজ করে ইমেজ তৈরি করব। আমরা যে ধরনের ইমেজ তৈরি করতে চাচ্ছি তার একটি বর্ণনা এখানে আস্ক এনিথিং এখানে লিখে দিতে হবে। সেটি বাংলায় লিখেন, ইংরেজিতে লেখেন এবং হচ্ছে বাংলিশ ভাষায় লিখেন, এখানে যেভাবে হোক লিখে দিবেন। আপনি যদি আপনার পিকচারের সাথে অন্য কারো একটি পিকচার নিয়ে ইমেজ তৈরি করতে চাচ্ছেন তাহলে এখানে এই যে প্লাস আইকনটি আছে এখানে ক্লিক করে পিকচারগুলো অ্যাড করতে হবে। দেখুন এখানে প্লাসে ক্লিক করলে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস কিন্তু এখানে শো হচ্ছে। তো এখানে যদি কারো নাম মেনশন করে, যারা খুব পপুলার তাদের নাম মেনশন করে আপনার বর্ণনাটি লিখে দেন তাহলে কিন্তু ইমেজ চ্যাট জিপিটি জেনারেট করে দিবে। তো আমি এখানে পিকচার অ্যাড করে ইমেজ তৈরি করব। এখানে আমি প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পর এখানে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে ফোল্ডার থেকে আমি পিকচার অ্যাড করব আমি সরাসরি সেই ফোল্ডারে যাব। ধরুন এখানে ইমরান খান, ইমরান খানের সাথে আমি একটি ইমেজ তৈরি করব। তো আমি এখানে ইমরান খানের পিকচারটি নিলাম। পিকচারটি নেওয়ার পরে এখানে আবারও প্লাস আইকনে ক্লিক করে এখানে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলসে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আমার একটি পিকচার এখানে অ্যাড করব। তো আমি আমার পিকচারটি অ্যাড করার জন্য ফোল্ডারে গেলাম এবং এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে দুটো পিকচারই কিন্তু সিলেক্ট করে দিয়েছি। এখন এখানে টুলস যে অপশনটি আছে এখানে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট অ্যান ইমেজ এটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখানে ডেসক্রাইব অ্যান ইমেজ এখানে বর্ণনাটি আমি লিখে দিব। আমি যেভাবে ইমেজ তৈরি করতে চাচ্ছি এখানে লিখলাম আমি আর ইমরান খান একটি স্টলের পাশে দাঁড়িয়ে গল্প করছি একুশে বই মেলাতে, তার একটি ইমেজ বানিয়ে দাও। এখন আমি এখানে বর্ণনাটি লিখে দেওয়ার পরে এইখানে আমি ক্লিক করব, এই অ্যারো চিহ্নের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এই যে ইমেজ দুটো আমি এখানে সিলেক্ট করেছি ইমেজ দুটো এখানে শো করছে। দেখুন এখানে গেটিং স্টার্টেড, এখানে কিন্তু ইমেজ তৈরি করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখানে দেখুন processing image, lots of people are creating image right now, so this might take a bit, we will notify you when your image is ready. যখন ইমেজ রেডি হবে তখন নোটিফাই করবে। ইমেজটি তৈরি করার জন্য এখানে কিছুটা সময় নিচ্ছে।
এখানে ইমেজটি দেখুন ক্রিয়েট হয়ে গেছে। এখানে একটি স্টলের পাশে ইমরান খানের সাথে আমি দাঁড়িয়ে এখানে গল্প করছি। দেখুন ইমেজটি এখানে ক্রিয়েট হয়ে গেছে। সুন্দর একটি এখানে ইমেজ কিন্তু তৈরি করে দিয়েছে চ্যাট জিপিটির মাধ্যমে। একটি সুন্দর ইমেজ এখানে দেখুন পেয়েছি। এখন যদি আমি আরেকটি ইমেজ তৈরি করতে চাচ্ছি, তো এখানে সেম ভাবে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখানে আমি আমার পিকচারটি এখানে অ্যাড ফটোস অ্যান্ড ফাইলসে ক্লিক করে আমার পিকচারটি এখানে অ্যাড করে দিলাম। এবার কিন্তু অন্য কারো আমি পিকচার এখানে অ্যাড করব না। আমি এখানে দেখুন আমি এখানে আমার বর্ণনাটি যেভাবে পিকচারটি তৈরি করতে চাচ্ছি তার একটি বর্ণনা এখানে লিখে দিব। আমি ডক্টর ইউনূসের সাথে একটি রাস্তার পাশের চায়ের দোকানে বসে চা খাচ্ছি এবং গল্প করছি, তার একটি ইমেজ বানিয়ে দাও। প্রথমবার কিন্তু আমি এখানে দুটো পিকচার অ্যাড করে একটি এখানে ইমেজ জেনারেট করেছি। এখন শুধু আমি আমার পিকচারটি এখানে দিব আর ডক্টর ইউনূসের সাথে রাস্তার পাশের চায়ের দোকানে বসে চা খাচ্ছি তার একটি এবং গল্প করছি তার একটি ইমেজ বানিয়ে দাও লিখছি। তো এখানে এখন আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখি ইমেজটি জেনারেট কিন্তু হচ্ছে, একটু সময় নিবে, আমরা ওয়েট করি। এখানে গেটিং স্টার্টেড, একটু সময় নিবে। দেখুন এখানে কিন্তু ইমেজটি জেনারেট হচ্ছে, অলরেডি এখানে ইমেজ ক্রিয়েটেড। এখানে দেখুন ডক্টর ইউনূসের সাথে চায়ের দোকানে বসে চা খাচ্ছি আর গল্প করছি, তার একটি ইমেজ এখানে চ্যাটজিপিটি তৈরি করে দিয়েছে। এরকম সুন্দর সুন্দর ইমেজ আপনিও কিন্তু চাইলে ক্রিয়েট করতে পারবেন। চ্যাটজিপিটির মাধ্যমে আমি আরো কিছু এখানে দেখুন ইমেজ তৈরি করেছি। ট্রাম্পের সাথে ক্রিকেট খেলছি তার একটি ইমেজ দেখুন এখানে তৈরি করেছি। এখানে আরেকটি আছে ইমরান খানের সাথে চায়ের দোকানে বসে চা খাচ্ছি আর গল্প করছি তার একটি ইমেজ। এখানে আরেকটি আছে ট্রাম্প এবং মোদি গুরুত্বপূর্ণ মিটিং করছে তার একটি ইমেজ। এখানে আরেকটি হচ্ছে ইমরান খানের সাথে আমি ক্রিকেট খেলছি তার একটি ইমেজ। এখানে আমার কথাগুলো এখানে লিখে দিয়েছি ইমেজ, আর এখানে আমার পিকচারটি অ্যাড করেছি, এখানে ইমেজটি কিন্তু তৈরি করে দিয়েছে চ্যাটজিপিটি। এখানে আরেকটি পিকচার হচ্ছে পুতিনের সাথে চা খাচ্ছি আর গল্প করছি তার একটি ইমেজ এখানে তৈরি করেছি। এখানে আরেকটি হচ্ছে ট্রাম্পের সাথে বসে চা খাচ্ছি আর গল্প করছি তার একটি ইমেজ। এরকম সুন্দর সুন্দর আপনিও চাইলে চ্যাটজিপিটি ব্যবহার করে ইমেজ তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।